উদ্বোধনী সঙ্গীতের সুর ধরেই বলি, আমার হিয়ার মাঝে যিনি লুকিয়ে আছেন, পশ্চিমবঙ্গের সমস্ত হাত ধরে আমরা পরিদর্শন শিখেছি, যার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা পরিদর্শনের পথে এগিয়ে যাই। আমরা উদ্বোধনের পর আমাদের মধ্যে উপস্থিত
দাদা দাদা দাদা, এখানটাতে এত ডিস্টার্ব করলে হবে না। আমি এখানে পিক সাইডে এত ডিস্টার্ব করতে দেবো না দাদা।
দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি, আমাদের চেয়ার আছে ওখানে একটু বসুন, নাহলে সামনেটা ভিড় হয়ে যাচ্ছে। প্লিজ একটু এখানে বসুন, সবাই জোরে একটু হাততালি দিন। এরপর আমরা বড় আমাদের খুব ছোট্ট অনাড়ম্বর এই অনুষ্ঠান, বাহুল্যতা নেই কিন্তু আন্তরিকতা আছে। আর আয়ন রায়ের শিক্ষিকা শর্মিষ্ঠা ম্যাডামের কাছ থেকে।
আমি আন্তরিকভাবে শ্রদ্ধা নিবেদন করছি আমাদের শিক্ষা জগতের বাঙালির গর্ব, যিনি বর্ণপরিচয়ের সঙ্গে আমাদের সূত্রপাত ঘটিয়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মালদা জেলা শিক্ষা দপ্তরের ডিআই প্রাইমারি, ডিআই সেকেন্ডারি সহ সমস্ত শিক্ষা জগতের শিক্ষক শিক্ষিকা বৃন্দ। সাক্ষী হয়েছি একটি সুন্দর কর্মসূচি ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে উপস্থিত রয়েছেন। খুব ভালো লাগছে যে আপনারা এত সুন্দরভাবে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন এবং টার্গেট প্রায় হাজার রয়েছে, যদি আমরা পাঁচশো করতে পারি এটা কিন্তু একটা ঐতিহাসিক হবে। এই উদ্যোগ কেবলমাত্র রাজনৈতিক উদ্যোগে নয় বা কোনো এনজিওর উদ্যোগে নয়, যদি ডিপার্টমেন্টালও বিভিন্ন দপ্তর যদি আমরা বছরে একবার বা দুবার এই ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারি, তাহলে আমরা মানুষের জন্য, সমাজ সেবার জন্য অনেক বড় কাজ করতে পারব। আপনারা সকলেই জানেন সায়েন্সে, মেডিকেলে আমরা বিভিন্ন
সেপ্টেম্বর আমাদের বিদ্যালয়ের প্রথম পরিদর্শক ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মানে আমরা যাকে বিদ্যাসাগর বলে চিনি, তার জন্মদিন। সেই উপলক্ষে আমরা জেলা শিক্ষা দপ্তরের তরফ থেকে মাধ্যমিক, প্রাথমিক, শারীরিক শিক্ষা এবং মাস এডুকেশন, লাইব্রেরি সবাই মিলে একটা টিচারদের সহযোগিতায় একটা বড় রক্তদানের আয়োজন, শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের টার্গেট হচ্ছে হাজার জন, অলরেডি আড়াইশো জন ক্রস করে গেছে দু ঘন্টার মধ্যে। আশা করি আমরা আমাদের লক্ষ্যমাত্রা পৌঁছাতে পারবো। দেখা যাক লাস্ট অব্দি কী হয়। আমি আপনাদের মাধ্যমে সবাইকে একটা বার্তা দিতে চাই যে আপনারা আসুন, আমাদের এখানে আসুন, রক্ত দেন এবং আমাদের শক্তি বাড়িয়ে শক্তি বাড়ান, যাতে আমরা হাজার ইউনিট রক্তদানটা কভার করতে পারি। ধন্যবাদ।